মানহুম এরা কারা এবার জিব্রাহিল আমিসলাম বলেন আর সুল্লাহ এরা হলো দুনিয়ার সেই সমস্ত নারী পুরুষ এরা দুনিয়ার জীবনে যে করেছে ব্যবসার করেছে এরা পরকিয়া করেছে জঘন্যতম পাপ করার কারণে এইভাবে তাদেরকে আগুন মধ্যে শাস্তি দেওয়া হচ্ছে যে বলেন নাওজবুল্লাহ এই জন্য আমার কুলিজা টুকরা যুবক যুবতী বনেরা নামাজ পড়বেন কোরান পড়বেন আল্লাহর ভয় নিয়ে জীবনকে গঠন করবেন এতদিন যারা নিজের উপরে জুলুম করে ফেলেছেন যে না করে ব্যবিচার করে ও আমার কুলেচার টুকরা প্রিয় ভাইরা রাতে অন্ধকারে আল্লাহর কদমে সেজদা দিয়ে দাও যখন বাবা ঘুমে পড়ে যখন মা ঘুমে পড়ে যখন পাখির কিসির মিসির বন্ধ হয়ে যায় সুন্দর একটা পোশাক পরে সুন্দর করে ওযু করে রাতে অন্ধকারে যায় নামাজটা বিছে দাও আল্লাহর কদমে সেজদা দিয়ে দাও সেজদা করে চোখের এক ফোঁটা পানি যদি তুমি আল্লাহর ভয়ে ফেলতে পারো ও আমার প্রিয় ভাইয়েরা দুনিয়ার আটলান্টিক মহাসাগরের পানি দ্বারা প্রশান্ত মহাসাগরের পানি দ্বারা বঙ্গোপসাগরের পানি দ্বারা জাহান আগুন কি যায় না কথা বলেন ঠিক কিনা কিন্তু যুবক আমার কলিজার টুকরা প্রিয় ভাইয়েরা আল্লাহর ভয় নেই তুমি যদি আল্লাহর কদমে সেজদা দি সুখীর এক ফোঁটা পানি যদি তুমি ছেড়ে দিতে পারো আল্লাহ পাক রব্বুল আলামিন ওই এক ফোঁটা পানির বিনিময়ে তোমার সাতটা জাহান্নামের আগুনকে আল্লাহ পাক রব্বুল আলামিন নিবায়ে দিবে জোরে বলেন আল্লাহু আকবার এজন্য যুবক আমার কোলে যার টুকরা ভাইরা তোমরা কি দেখো না পাশের বাড়ির আব্দুর রহমান বাবা অসুস্থ দাদা কখন যেন জীবনটা বের হয়ে যাবে তাগরা যুবক আব্দুর রহমান মোটর সাইকেল রাস্তায় বের হয়েছে আমার প্রিয় ভাইরা রাস্তায় যাওয়ার পরে বড় একটা বাস এসে তাকে ধাক্কা দিয়েছে সঙ্গে সঙ্গে মাইকের মধ্যে এলান হয়ে গিয়েছে অবগ্রামের অমুকের সন্তান আব্দুর রহমান আরে দুনিয়াতে বেঁচে নাই আহারে মানুষ আফসোস করে হাই রে বাবা কখন জানি মারা যায় দাদা দাদা মৃত্যু যায় দাদা বেঁচে রয়েছে বাবাও বেঁচে রয়েছে কিন্তু তাগড়া যুবক আব্দুর রহমান এই দুনিয়াতে নাই শুনে আতকে উঠে মানুষগুলো কথা বলেন ঠিক কিনা যে সমস্ত যুবকদেরকে নামাজের কথা বললে হুজুর আর কয়েকদিন পরে নামাজ পড়বো আর কয়েকদিন পরে দাঁড়িয়ে রাখবো ও কুলিজার টুকরা ভাই তুমি কেমন করে তুমি আর দশ বছরের তুমি চিন্তা করো তিন সেকেন্ডের নিঃশ্বাস নাই তুমি কেমন করে দশ বছরের গ্যারান্টি দাও আমার ভাইরা ওই কবরি জগৎটাকে সুন্দর করার জন্য অপরাধ করে ফেলেছ অন্যায় করে ফেলেছো আল্লাহর কদমে শেষ দা দিয়ে চোখের পানি ছেড়ে আল্লাহর দিকে ফিরে আসো তাহলে তোমাকে জান্না দিয়ে ধন্য করে দিবেন একজন আওয়াজ দিয়ে বলেন তো প্রিয় ভাইরা তিনি কে একটা কি ভাবনা করতে পারো না মৃত্যুর কথা স্মরণ কি হয় না আজকে বাসায় যাওয়ার পরে চোখটা বন্ধ করে দিবেন চোখটা বন্ধ করে মৃত্যুর কথা একটু স্মরণ করবেন মৃত্যুর কথা মাঝে মাঝে ভাববেন বালিশের উপরে মাথাটা দিয়া সিট ধুয়ে শুয়ে পড়ার পরে যখন সবাই ঘুমিয়ে পড়বে যখন বাবা ঘুমিয়ে পড়েছে মা ঘুমিয়ে পড়েছে পাখির কিচিরমিচিরগুলো বন্ধ হয়ে গিয়েছে আমার প্রিয় ভাইয়েরা এবার চোখটা একটু বন্ধ করবেন চোখটা বন্ধ করার পরেই নিজেকে একটু মিটলাস মনে করবেন আপনার সঙ্গে কি ঘটতে পারে আপনি যখন মারা যাবেন আপনার গ্রামে আপনার জামা রয়েছে দামি ব্র্যান্ডের জামা আপনার পরনে পোশাক রয়েছে দামি দামি পাঁচ মিনিটের মধ্যে যখন মৃত্যু আপনার হয়ে যাবে মাইকে মাইকে এলান হয়ে যাবে আবদুল্লার বেটা আব্দুর রহমান ইন্তেকাল করেছে আর দুনিয়াতে বেঁচে নাই সঙ্গে সঙ্গে আপনার নতুন দামি পোশাকগুলো খুলে ফেলা হবে আপনার দামি ঘড়ি খুলে ফেলা হবে ঘড়ি রাখা হবে না আপনার দামি পোশাক রাখা হবে না সঙ্গে সঙ্গে আপনাকে দামি খাট থেকে সেগুন গাছের খাট থেকে আপনাকে টাইলস ফিটিং রুম থেকে বের করে নিয়ে আসা হবে বাস গাছের নিচে বড়ই গাছের নিচে আপনার জন্য একটা চকি পেতে দেওয়া হবে যে চকির মধ্যে সুখ নাই যে চকির মধ্যে কোনো নরম কোনো জিনিস না আপনাকে খালি গায়ে একটা পুরাতন চাদর দিয়ে আপনারে ঢেকে ফেলা হবে মা কাঁদবে বাবা কাঁদবে বন্ধুরা কাঁদবে আফসোস করবে আপনার জন্য বড়ই পাতার পানি গরম করা হবে দামি কোনো সাবান দেওয়া হবে না দামি কোনো শ্যাম্পু দেওয়া হবে না দশ টাকা দামের মিনি সাবান নিয়ে আসা হবে এবার আপনার গোসলের ব্যবস্থা করা হবে ও প্রভায়রা একটা পার কি মৃত্যুর কথা চিন্তা করতে পারেন না এই দুনিয়ার জীবনটা তো আসল জীবন নয় যান তিনি জীবনটাই হলো আসল জীবন এবার আপনাকে চকলেটের মতো তিনখানা পাঁচখানা কাপড় দিয়ে আপনাকে মুড়ায় ফেলা হবে ও প্রভাইরা দামি কোনো কাপড় দেওয়া হবে না জাপানি টরের কাপড় দেওয়া হবে না এক হাজার টাকা গজ আপনাকে কোন রকম মিডিয়াম কাপড় দিয়ে চকলেটের মতো পেশায় রেখে এবার আপনাকে দাফো এবার আপনাকে চারজন মিলে খাটিয়ার উপরে শুইয়ে দিয়ে এবার আপনাকে কবরের দিকে নিয়ে যাওয়া হবে বাবা যাবে ভাই যাবে আত্মীয় সব যাবে এবার যাওয়ার পরে কবর পর্যন্ত যাওয়ার পরে জানা যা হয়ে যাবে অন্ধকার কবরের মধ্যে শুয়ে দেওয়া হবে আরে আতরের মা আতরের বাবা আতরের ভাই কেউ সাথে যাবে না শুধু সঙ্গে যাবে আপনার নামাজ আপনার কোরআন আর আপনার নেকামল আর আপনার ভালো আমল কথা বলেন ঠিক কিনা হারিয়ে যাব রব নাই ভুবনে চির দিন হারিয়ে যাব একদিন আমি রবনাই ভুবনে চির ক্ষমা করে দিও তোমরা মায় ক্ষমা করে দিও তোমরা মায় ভুল থাকি যদি কোনদিন হারিয়ে যাব একই দিন আমি রব নাই ভুবনে চিরদিন দিন বাস বাগানে বাগর স্থানে হয়তো দেবে মরে কব তোমরা আমায় যাবে ভুলে রাখবে না জানি কোনো খবর পড়বে কি মনে আমার কথা ফেলবে কি অসুরু কোনো দিন হারিয়ে যাব একই নামি আমি রব নাই ভুবনে চির দিন সত্য মাটির ঘরে আমার দেহ নিথর হয়ে পরে রবে আধার কবরে আলোর প্রদীপ কেহ নাহি কোহো থাকবে না কেউ জানি আমার পাশে কাটাবো একা কি রাত্রি দিন হারিয়ে যাব একই দিন আমি রব নাই ভুবনে চিরদিন হারিয়ে যাব এক দিন ভুবনি চির চিরদিন এজন্য প্রভার আমাদের কি যদি জান্নাতুল ফেরদাউস বা জান্নাতের মালিক হতে চাই যখনই অপরাধ হয়ে যাবে যখনই অন্যায় হয়ে যাবে সঙ্গে সঙ্গে তওবা করব একজনের কাছে আওয়াজ দিয়ে বলেন তো প্রিয় ভাইরা তিনি কে এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমার জান্নাতি বান্দা বান্দীদের এক নাম্বার গুনাহ বলে হলো তারা 6 7 অবস্থায় তারা দান করবে দুই নম্বরে রাখে স্মরণ করবে তিন নম্বরে মানুষকে ক্ষমা করবে চার নম্বরে যখন অন্যায় হবে আল্লাহর কাছে তাওবা করবে এবার আমার প্রিয় ভাইরা সর্বশেষ পাঁচ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমার জান্নাতে বান্দা বান্দিদের পাঁচ নাম্বার গুণাবলী হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিলেন ওয়ালাম ইউসিরু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালাবুন আল্লাহ রব্বুল আলামিন বললেন আমার জান্নাতী বান্দা বান্দিনা যে পাপ ছেড়ে দিয়েছে তাও বা করার পরে সুদ দিয়েছে। তাও বা করে সুদ ছেড়ে দিয়েছে ঘুষ খেত তাও বা করে ঘুষ ছেড়ে দিয়েছে নামাজ পড়তো না করে নামাজ পড়া শুরু করেছে রোজা করত না তাও বা করে রোজা করা শুরু করে দিয়েছে যারা হারাম কাজ এগুলো ছেড়ে দিয়েছে আর তারা তার পুনরাবৃত্তি করবে না আল্লাহ আল্লা আলামিন বললেন পাপের পুনরাবৃত্তি যারা করবে না এই পাঁচটা গুণ যারা অর্জন করবে আল্লাহ পাঁচ সু তালা তাদের জন্য বললেন মাগুম উহম তুমি রুণ বিহিম যেন তুম তজুরিমিং তাহাতি আনহা খলিদিন আফিয়া ও নেইমা আজুর আমি দিন জরে বলেন আল্লাহ বাগবা আল্লাহরবুল আনিমিন বললেন এই পাঁচটা গুণ যারা অর্জন করবে সবাই বলেন কয়টা আর একটা জোরে বলেন না কয়টা আল্লাহ পাক বললেন যারা এক নম্বরে যারা সচ্ছল অবস্থায় যারা দান করবে দুই নম্বরে যারা রাগকে সংবরণ করবে তিন নম্বরে যারা মানুষকে ক্ষমা করে দিবে চার নম্বরে যারা তাওবা করবে পাঁচ নম্বরে যারা তাওবা করে পাপ ছেড়ে দেওয়ার পরে পাপের আর পুনরাবৃত্তি করবে না ওই পাপের রিপিট আর করবে না আল্লাহ রাব্বুল আলামিন বললেন উলাইকা জাযাউহুম মাগফিরাতুম মির রাব্বিহিম আল্লাহ বললেন আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহ মাফ করে দিব জোরে বলেন সুবহান আল্লাহ আমাদের জীবনের সব গুণ আল্লাহ পাক মাফ করে দিবে এরপর আল্লাহ বললেন ও জান্নাতুম তাজরি মিন তাহতিয়াল আনহার ফিহা আল্লাহ পাক শুধু মাফ করবে না আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কেমন একটা জান্নাত দিয়ে দিবে যে জান্নাতের তলদেশ দেয়া ঝর্ণা দ্বারা প্রবাহমান আর সেই জান্নাতের মধ্যে তারা চিরস্থায়ীভাবে বসবাস করবে জোরে বলেন সুবহানাল্লাহ এরপর আল্লাহ বললেন ওয়া নিগমা আজরুল আমিলিন এই পাঁচটা গুণ তারা যারা অর্জন করতে পারবে যারা আমল করতে পারবে এই পাঁচটা গুণ আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য আল্লাহ কতই না উত্তম প্রতিদান আল্লাহ তাদের জন্য তৈরি করে রেখেছে জরে আল্লাহ এই এজন্য আমার প্রিয় হয় না আমরা দান করব, আমরা আমরা মানুষকে ক্ষমা করার নীতি অবলম্বন করব। আমরা আল্লাহর কাছে তাওবা করব আর পাপের পুনরাবৃত্তি করবো না আমার মা বক বোনেরা আমার টুকরা প্রিয় ভাইয়েরা এই পাঁচটা আমল যদি করতে পারি আমাদেরকে জান্না দিয়ে ধন্য করে দেবেন একজন আওয়াজ দিয়ে বলেন না তিনি কে এই পাঁচটা গুণ অর্জন করা যাবে তিন ইনশাল্লাহ কথা বলে না অর্জন করা যাবে ইনশাআল্লাহ আপনার কি কষ্ট হয়েছে প্রিয় ভাইয়েরা আপনার খারাপ লেগেছে আমি কোরআন হাদিস থেকে বলার চেষ্টা করেছি তাহলে আজকের মা বোনদের এবং আপনাদের আমল কয়টা আজকের থেকে কর্মসূচি কয়টা বলেন না কয়টা পাঁচটা এক নম্বরে দান করতে হবে সবাই বলেন এক নম্বরে সবাই বলেন এক নম্বরে দান করতে হবে মাশাআল্লাহ দুই নম্বরে রাগকে নিয়ন্ত্রণ করতে হবে সবাই বলেন দুই নম্বরে মাশাল তিন নম্বরে মানুষকে ক্ষমা করার নীতি অবলম্বন করতে হবে মানুষকে কি করতে হবে ক্ষমা করতে হবে চার নম্বরে তাওবা বা করতে হবে চার নম্বরে আর পাঁচ নম্বরে আপনি যে পাপ ছেড়ে দিয়েছেন ওই পাপের পুনরাবৃত্তি আর করা যাবে তাহলে এই পাঁচটা গুণ অর্জন করলে ক্ষমা করে দিবেন কে জান্নাত দিবেন কে তাহলে আল্লাহ পাকে এই পাঁচটা গুণ অর্জন করলে আমাদেরকে জান্নাত